যুদ্ধবিধ্বস্ত গাজার ফিলিস্তিনিদের জন্য খাদ্য ও ওষুধবাহী জাহাজ বহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলার তেরোটি নৌযান আটকে দিয়েছে ইসরায়েলের নৌবাহিনী। তবে এখনও গাজার উদ্দেশ্যে এগিয়ে চলছে বহরের তিরিশটি নৌযান। বুধবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা এক বার্তায় ফ্লোটিলার তেরোটি নৌযান আটকের তথ্য জানিয়েছে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়। বার্তায় বলা হয়েছে, হামাস সুমুদ ফ্লোটিলার বেশ কয়েকটি নৌযান থামিয়ে দেওয়া হয়েছে এবং সেসব নৌযানে থাকা যাত্রীদের নিরাপদভাবে ইসরায়েল বন্দরে নিয়ে আসা হয়েছে। আন্তর্জাতিক পরিবেশ আন্দোলন কর্মী গ্রেটা থুনবার্গ ছিলেন ফ্লোটিলার নৌযান বহরে। তাকে সহ কয়েকজনকে আটক করা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক্স বার্তায় এই সম্পর্কে বলা হয়েছে, গ্রেটা থুনবার্গ এবং তার বন্ধুরা নিরাপদ ও শারীরিকভাবে সুস্থ আছে। সুমুদ ফ্লোটিলা বহরের দুই জাহাজ ঘিরে ফেলেছে ইসরায়েল। গাজা ফ্লোটিলাকে আপোষের আহ্বান গ্রিস, ইতালি প্রত্যাখ্যান অধিকার কর্মীদের। গাজা থেকে কতটা দূরে ফ্লোটিলার জাহাজগুলো দেখুন সরাসরি সুমুদ ফ্লোটিলার জাহাজে উঠে পড়ল ইসরায়েলি সেনারা। গাজামুখী নৌবহর থেকে আটক তেরোটি নৌকা, সাঁইত্রিশ দেশে দুই শতাধিক মানুষ গ্রেফতার। Freedom Flotilla Foundation, Global Movement to Gaza, Maghreb Sumud Flotilla এবং সুমুদ নুসান্তারা এই চার আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী সংস্থার ঐক্যমঞ্চ গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। গত একত্রিশ আগস্ট স্পেনের বন্দর থেকে খাদ্য ও ঔষধে পূর্ণ তেতাল্লিশটি নৌযানের বহর নিয়ে গাজার উদ্দেশ্যে রওনা দেয় গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। জাহাজগুলোতে স্বেচ্ছাসেবী হিসেবে আছেন চুয়াল্লিশটি দেশের পাঁচশো জন নাগরিক। এই নাগরিকদের কেউ পার্লামেন্টেরিয়ান, কেউ আইনজীবী, কেউ রাজনৈতিক আন্দোলনকর্মী এবং কেউ বা স্বেচ্ছাসেবী। বুধবার ভূমধ্যসাগর গাজা উপকূলের কাছাকাছি চলে এসেছিল গ্লোবাল সুমুদ ফ্লোটিলার নৌবহর। সেদিন সন্ধ্যার পর গাজা উপকূল থেকে একশো তিরিশ কিলোমিটার দূরে থাকা অবস্থায় নৌবহরের চারপাশ ঘিরে ধরে ইসরায়েলি নৌবাহিনীর যুদ্ধজাহাজ এবং বহরের তেরোটি নৌযান আটক করে। আটক নৌযানগুলোর মধ্যে তিনটির নাম জানা গেছে, স্পেক্টার, অ্যালমা এবং সাইরাস। ইসরায়েলি নৌবাহিনীর আটক করা নৌযানগুলোর যাত্রীরা সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে বেশ কিছু ছবি এবং ভিডিও পোস্ট করেছেন। গাজার যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনিদের জন্য খাদ্য ও ঔষধ নিয়ে যাওয়ার মতো একটি অহিংস উদ্যোগে ইসরায়েলে বাধা প্রদানের নিন্দা জানিয়েছে তারা। পাশাপাশি ইসরায়েলের নৌবাহিনী দ্বারা অপহরণের শিকার হয়েছে বলেও অভিযোগ করেছেন তারা। অনেকে নিজের পাসপোর্ট সহ ছবি, ভিডিও পোস্ট করেছেন। বুধবার রাতে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার নৌযান আটকের পর উদ্বেগ জানান আয়ারল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী সাইমন হ্যারিস। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা বার্তায় তিনি বলেন, আজ রাতে যা ঘটল খুবই উদ্বেগজনক। এটি ছিল একটি শান্তিপূর্ণ মিশন, যার মূল লক্ষ্য ছিল গাজায় চলমান ভয়াবহ মানবিক বিপর্যয়কর পরিস্থিতির শিকারদের পাশে দাঁড়ানো। তবে ইসরায়েলি নৌবাহিনী তেরোটি নৌযান আটকে দিলেও বাকি তিরিশটি নৌযান গাজার উপকূলের উদ্দেশ্যে তাদের যাত্রা অব্যাহত রেখেছেন গ্লোবাল সুমুদ ফ্লোটিলা।
বুধবার তেরোটি জাহাজ আটকের পর এক বিবৃতিতে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার পক্ষ থেকে বলা হয়েছে, ইসরায়েলের এসব অবৈধ পদক্ষেপ আমাদের আটকে রাখতে পারবে না। আমরা আমাদের মিশন চালিয়ে যাব এবং গাজায় একটি মানবিক করিডোর খুলব। প্রসঙ্গত, গত আঠারো বছর ধরে গাজার সমুদ্র উপকূল অবরোধ করে রেখেছে ইসরায়েল। গাজায় কোনো সমুদ্র বন্দর নেই এবং ইসরায়েলের অবরোধের কারণে আন্তর্জাতিক কোনো জাহাজ বা নৌযান গাজা উপকূলের কাছাকাছি যেতে পারে না। ফ্লোটিলার নৌবহর সেখানে পৌঁছালে তা হবে আঠারো বছর গাজার উপকূলে প্রথম কোনো আন্তর্জাতিক নৌবহরের নোঙর করা। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা তার যাত্রার সর্বশেষ হালনাগাদ তথ্য জানিয়েছে স্থানীয় সময় রাত সাড়ে তিনটায়। সেই তথ্য বলা হয়েছে, গাজা থেকে ছিচল্লিশ নটিক্যাল মাইল বা পঁচাশি দশমিক উনিশ কিলোমিটার দূরে আছে তিরিশটি নৌযান।